আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Asma Kitchen and Vlog. আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো গ্রিল চিকেন। কিভাবে ঘরে বসে রেস্টুরেন্ট স্টাইলে স্যামসাং স্মার্ট ওভেনে গ্রিল চিকেন তৈরি করতে হয় সেই রেসিপিটাই তোমাদেরকে দেখাবো। আর রেস্টুরেন্টে গ্রিল চিকেনের সাথে যে সসটা দেওয়া হয়, এক্সট্রা কোনো মশলা ব্যবহার ছাড়া এই সসটা কিভাবে তৈরি করতে হয় সেই সসের রেসিপিটাও তোমাদেরকে দেখাবো। আশা করি আজকে আমার এই গ্রিল চিকেনের রেসিপিটা তোমাদের কাছেও অনেক ভালো লাগবে। তো চলুন দেখা যাক কিভাবে ঘরে বসে রেস্টুরেন্ট স্টাইলে গ্রিল চিকেনটা বানানো যায়। ফার্স্টে আমি এখানে দুই কিলো ওজনের একটা ব্রয়লার মুরগির উপরের অর্ধেক অংশ চিকেন নিয়ে নিলাম, আর এই অর্ধেক অংশ চিকেনটা এক কিলো হবে। চিকেনটাকে আমি আগে থেকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম এবং এক্সট্রা পানিটা ভালোভাবে শুকিয়ে নিলাম। এখন আমি যেটা করব, চিকেনটাকে ছুরির মাধ্যমে হালকাভাবে কেটে নেব। আর যদি এইভাবে কেটে নেওয়া হয় তাহলে মশলাগুলো ভালোভাবে ভিতরে ঢুকে যাবে, আর এই মশলার কারণে চিকেনটা খেতে কিন্তু অন্যরকম টেস্ট হয়। যেহেতু আমি এখানে বুকের অংশটা নিলাম, আর এই বুকের অংশটা একটু মোটা থাকে, এই জন্য হালকাভাবে যদি কেটে দেওয়া হয় তাহলে মশলাগুলো ভালোভাবে ভিতরে প্রবেশ করতে পারে। ঠিক এইভাবে চিকেনটাকে হালকাভাবে কেটে নিতে হবে। এখন চিকেনের সাথে দেওয়ার জন্য এইখানে আমি একটা লেবুকে স্লাইস করে নিলাম। এখন আমি খোসা থেকে লেবুর রসগুলো আলাদা করে নেব। আচ্ছা, এখানে যদি চিকেনের পরিমাণ তোমরা কম ব্যবহার করো তাহলে কিন্তু লেবুর রসের পরিমাণটাও কম ব্যবহার করতে হবে। যেহেতু আমি এখানে এক কিলো চিকেন ব্যবহার করলাম, তাই একটা বড় সাইজের লেবুর রস ব্যবহার করব। চিকেনের মশলাটা তৈরি করার জন্য এইখানে আমি একটা মিক্সিং বল নিয়ে নিলাম। ফার্স্টে আমি এখানে দিয়ে দিলাম চার টেবিল চামচ টক দই, তিন টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। পেঁয়াজ বাটাটা আমি পরেই ব্যবহার করব। এখন আমি দিয়ে দিব তিন টেবিল চামচ রাঁধুনি রেডিমিক্স কাবাব মশলা, তার সাথে অ্যাড করে নেব দুই টেবিল চামচ রাঁধুনি গরম মশলার গুঁড়া, দিয়ে দিব এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, এক টেবিল চামচ জিরের গুঁড়ো। এর সাথে আমি দিয়ে দেব এক টেবিল চামচ আজিনোমোটো, দিয়ে দিলাম এক টেবিল চামচ বিট লবণ, দুই টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিব আলাদা করে নেওয়া সেই লেবুর রসগুলো। যেহেতু আমি এখানে সস ব্যবহার করব তাই এখানে লবণের পরিমাণটা কম ব্যবহার করব। যেহেতু এখানে কাবাব মশলা এবং রাঁধুনি মশলার গুঁড়োতে লবণ থাকে, তাই লবণটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে। দিয়ে দিলাম তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা, দুই টেবিল চামচ ডার্ক সয়া সস, এক টেবিল চামচ টমেটো সস। দিয়ে দিব খুব অল্প পরিমাণে ফুড কালার, তার সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। এখানে আমি তিন টেবিল চামচ গুঁড়া দুধকে নর্মাল তাপমাত্রার পানির সাথে মিক্সিং করে নিলাম, সেগুলো দিয়ে দিলাম। সর্বশেষ আমি সরিষা তেলটা পরেই ব্যবহার করব। এখন চামচের মাধ্যমে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত সবগুলোর উপকরণ দলাভাব না যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালোভাবে মিক্সিং করে নেব।
আচ্ছা, আমি যে এখানে অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করলাম, তোমাদের হাতের কাছে যদি ফুড কালারটা না থাকে চাইলে তোমরা এটা বাদ দিতে পারো। মশলাগুলো ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে চিকেনটাকে দিয়ে দিব। হাত দিয়ে মশলাগুলো ভালোভাবে লাগিয়ে দেব। অবশ্যই তোমরা চেষ্টা করবে হাত দিয়ে মশলাগুলো লাগানোর জন্য, কারণ এই মশলাগুলো লাগানোর মাধ্যমেই কিন্তু গ্রিল চিকেনটা টেস্ট হয়। চিকেনের কাটা অংশে কিন্তু মশলাগুলো ভালোভাবে লাগিয়ে দিতে হবে যাতে করে মশলাগুলো ভিতরে ঢুকে যায়। সর্বশেষ আমি এখানে দিয়ে দিলাম চার টেবিল চামচ সরিষার তেল। তেলটা দেওয়ার পর পুনরায় মশলা এবং তেলগুলো ভালোভাবে চিকেনের গায়ে লাগিয়ে দিতে হবে। তোমরা যারা গ্রিল চিকেনটা চুলায় তৈরি করে নেবে তারা কিন্তু এখানে তেলটা ব্যবহার করবে না, কারণ চুলায় গ্রিল চিকেনটা তেলের মাধ্যমে ভাজা হয়। আমি যেহেতু ওভেনে গ্রিল চিকেনটা বানাবো তাই আমি এখানে তেলটা ব্যবহার করলাম। চিকেনটাকে এইভাবে মশলার ভিতরে রেখে ঢাকনা দিয়ে ডেকে তিন ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। যদি তোমাদের হাতে সময় না থাকে তাহলে তোমরা দেড় ঘন্টার মতন ম্যারিনেট করে রাখতে পারো। একটু বেশি সময় ধরে ম্যারিনেট করে রাখলে ভালো হয় আর এই মশলাগুলো একদম তখন ঘন হয়ে যায়। এখন আমি দেড় ঘন্টা পর ঢাকনাটা উঠিয়ে নিলাম আর চিকেনটাকে উল্টিয়ে দিলাম যাতে করে বাকি সাইডেও মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। আবারও ঢাকনা দিয়ে ডেকে এক থেকে দেড় ঘন্টা ধরে ম্যারিনেট করে রাখার পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। চিকেনটা হওয়ার জন্য এখন যেহেতু ওভেনের ভিতরে ঢুকিয়ে দিব তাই আবারও হাত দিয়ে ভালোভাবে মশলাগুলো চিকেনের গায়ে লাগিয়ে দিলাম। এখন আমি চিকেনের যে একটা খাঁজ কিংবা স্ট্যান্ড রয়েছে তার উপরে চিকেনটাকে বসিয়ে দিব। চিকেনটা স্ট্যান্ডের উপর বসার পর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে বেশিক্ষণ ধরে ম্যারিনেট করে রাখার পর মশলাগুলো ভালোভাবে কীভাবে চিকেনের কাটা অংশে ঢুকে গেল। এখন আমি চিকেনটা ওভেনের ভিতরে বসিয়ে দেব। ফার্স্টে আমি তাই ওভেনের সুইচটা অন করলাম, লাইনটা লাগালাম। এরপর গ্রাইড রোলারের উপরে যে টার্নেবল প্লেটটা রয়েছে সে টার্নেবল প্লেটের উপরে চিকেনের স্ট্যান্ডটা কিন্তু পারফেক্টভাবে বসিয়ে দিতে হবে। টার্নেবল প্লেটের উপরে চিকেনের স্ট্যান্ডটা ভালোভাবে বসানো হয়ে গেলে এখন ঢাকনাটা অফ করে দেব। ওভেনে আমরা কি কি রেসিপি করতে পারবো এবং রেসিপিগুলো কোন কোন নিয়মে করতে হয় সে সব কিছু কিন্তু এখানে লেখা রয়েছে। এইখানে লেখা আছে slim fry, roti naan, rope proof, Indian recipe, power defrost, convection, grill, microwave, combi, select, clock, up এবং ডাউন, লক, স্টপ এবং ইকোমোড এবং স্টার্ট প্লাস থার্টি সেকেন্ডস। ওভেনে তোমরা যখন যে রেসিপিটা বানাবে সেই বোতামে কিন্তু ক্লিক করতে হবে। আমি যেহেতু এখানে গ্রিল চিকেন বানাবো তাই আমি গ্রিল বোতামে ক্লিক করলাম। গ্রিল বোতামে ক্লিক করার পর নিচে এখন আমি সিলেক্ট বোতামে ক্লিক করে নেব। সিলেক্ট বোতামে ক্লিক করার পর নিচে যে প্লাস থার্টি সেকেন্ড লেখা আছে সেই বোতামে ক্লিক করে নেব। এইখানে থার্টি সেকেন্ড বোতামটা যতবার ক্লিক করবে অতটা সেকেন্ড কিন্তু যোগ হবে। প্লাস থার্টি সেকেন্ডটা আমি ক্লিক করতে করতে এখানে আমি পাঁচ মিনিট করে নিলাম। চিকেনটা কিছুটা পরিমাণ হওয়ার জন্য তাই আমি এখানে পাঁচ মিনিট দিলাম। এরপর স্টার্ট বাটনে ক্লিক করার পর টার্নেবল প্লেটটা কিন্তু সাথে সাথে ঘুরতেছে।
পাঁচ মিনিট শেষ হওয়ার পর কিন্তু একটা সাউন্ড হবে, আর এই সাউন্ডটা কিন্তু তিনবার হবে। এরপর ঢাকনাটা খোলা যাবে। এখন আমি ওভেনের ঢাকনাটা খুলে নিলাম আর চিকেনের গায়ে কিছু পরিমাণ আবারও মশলা দিয়ে দিব। যদি চুলায় গ্রিলটা বানানো হয় ঠিক একই নিয়মে এইভাবে দুই থেকে তিনবার মশলাটা দিতে হয়। মশলাগুলো দেওয়া হয়ে গেলে এই পর্যায়ে আমি ঢাকনাটা আবারও অফ করে দিব। এরপর সেম আগের নিয়মে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। পাঁচ মিনিট শেষ হয়ে গেল, এখন ঢাকনাটা খুলে নেব। উপরের অংশটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। এখন চিকেনটাকে উল্টিয়ে দেব যাতে করে অপর সাইডটাও যেন ভালোভাবে হয়ে যায়। আবারও কিছু পরিমাণ মশলা চিকেনের অপর সাইডে ভালোভাবে লাগিয়ে দেব। ঢাকনাটা লাগিয়ে দিলাম। সেম আগের নিয়মে গ্রিল বোতামে ক্লিক করব, এরপর সিলেক্ট বোতামে, তারপর প্লাস থার্টি সেকেন্ডে ক্লিক করে দশ মিনিটের জন্য চিকেনটা ভালোভাবে হওয়ার জন্য রেখে দেব। এরপর স্টার্ট বাটনে ক্লিক করলাম। চিকেনটা হতে থাক, ততক্ষণে আমি রেস্টুরেন্টে গ্রিল চিকেনের সাথে যে সসটা দেওয়া হয় সেই সসটা তৈরি করে নেব। চিকেনের জন্য যে মশলাগুলো বানানো হয়েছে আর চিকেনের গায়ে মশলাগুলো লাগানোর পর অতিরিক্ত যে মশলাগুলো থেকে যায়, মূলত সেই মশলাগুলো দিয়ে সসটা বানানো হয়। সে অতিরিক্ত মশলাগুলো আমি এখন ফ্যানে দিয়ে দিলাম। এরপর এখানে খুব অল্প পরিমাণে পানি দিয়ে দিব ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। মশলার সাথে যেহেতু আগে থেকে তেল দেওয়া হয়েছে তাই এখানে আমি আর কোনো তেল ব্যবহার করব না। চুলোর আঁচটা কমিয়ে পাঁচ মিনিট ধরে রাখার পর মশলাটা কিন্তু হয়ে গেল। অন্যদিকে দশ মিনিট শেষ হওয়ার পর আমি ঢাকনাটা খুলে নিলাম আর গ্রিল চিকেনটা কিন্তু একদম সুন্দরভাবে হয়ে গেল। সো যারা গ্রিল চিকেনটা ওভেনে বানাতে পারে না, চাইলে আমার আজকের এই রেসিপিটা ফলো করে গ্রিল চিকেনটা ওভেনে বানিয়ে নিতে পারো রেস্টুরেন্টের মতো। এইভাবে ঘরে বসেই চুলায় কিংবা ওভেনে খুব সহজ পদ্ধতিতে রেস্টুরেন্ট স্টাইলে গ্রিল চিকেনটা বানিয়ে নেওয়া যায়। এখন আমি তোমাদেরকে একটা চামচের মাধ্যমে মাংসটা দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্টভাবে মাংসটা হয়েছে। আর গ্রিলের সাথে খাওয়ার জন্য যে সসটা বানিয়ে নিলাম সেই সসটা একদম গ্রেভি এবং কতটা সুন্দর হয়েছে। এইভাবে তোমরা ঘরে বসেই ঘরোয়া মশলা দিয়ে খুব সহজ পদ্ধতিতে চুলায় কিংবা ওভেনে গ্রিল চিকেনটা বানিয়ে নিবে একদম রেস্টুরেন্টের মতো। গ্রিল চিকেনের এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।